Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের চ্যানেল homeopathy knowledge গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আমাদের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা শহরাঞ্চলে থাকলেও ডক্টরের কাছে যেতে পারেন না সময়ের অভাবে, বা অনেকে গ্রামাঞ্চলে থাকলেও আর্থিক অভাবে যেতে পারেন না, কষ্ট নিয়ে পড়ে থাকেন এবং রোগের বৃদ্ধি হতে থাকে ক্রমাগতভাবে। তাই আমাদের এই আলোচনা অল্প পয়সার মধ্যে যদি আপনারা এই ঔষধগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের অনেকটাই উপকার হবে এবং আপনার এই ঔষধগুলো অ্যাভেলেবেল সব জায়গাতেই পেয়ে যাবেন আশা করি। আর তাছাড়াও আমরা সর্বোপরি বলে থাকি যে আপনাদের যদি ফ্যামিলি ফিজিশিয়ান থাকে তার সঙ্গে অবশ্যই একবার ঔষধ ব্যবহার করার পূর্বে ঔষধটি নিয়ে একটু আলোচনা করে নিতে পারেন। আজকেও সে ধরনের একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। আর আমরা যে বিষয়গুলো বলি একদম সিঙ্গেল ডিজিজ সিঙ্গেল মেডিসিন, যাতে আপনার বুঝতে কোনো সমস্যা না হয় এবং আপনি কোনো কনফিউশনে না পড়েন। যেখানে হয় কি, অনেক সময় দেখা যায় বইয়ে বা অন্যান্য চ্যানেলে একটি ডিজিজের জন্য একটা ক্যারেক্টারের জন্য এতগুলো মেডিসিন বলা হয় যে এটা হলে এটা খাবেন, ওটা হলে ওটা খাবেন, তখন কী হয় আমরা অনেক সময় গুলিয়ে ফেলি এবং যেটাই দেখি মনে হয় এটাই যেন আমার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো যাই হোক, আজকে আমাদের একটি খুব কমন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মুখে তিতা আস্বাদ। এর আগে ইতিপূর্বে আমাদের একটি ভিডিও আছে এবং সেটি বহু মানুষ দেখেছেন, প্রায় লাখের উপরে ভিউ হয়ে গেছে। তো এই যে মুখে তিতো আস্বাদ, সেইখান থেকে আমরা বহু কমেন্ট পেয়েছি এবং তারা যে বলেছেন এই মেডিসিনটি ব্যবহার করে তারা প্রায় এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পুরোপুরি সেরে গেছে বা বেশিরভাগেরও হান্ড্রেড পার্সেন্ট সেরে গেছে। কিছু মানুষ তারা বলছেন যে একটু সমস্যা থাকছে, তাদের ক্ষেত্রে এর সঙ্গে কোনো ওষুধ খাওয়া যায়। তো সর্বোপরি তারা যে এর আগে আইরিস ভার্সের কথা বলেছিলাম ওই ভিডিওতে, তাদেরকে বলছি আপনারা যারা এই আইরিস ভার্স প্রথমে ব্যবহার করেছেন পুরোপুরি উপকার হচ্ছে না, মনে হচ্ছে কিছুটা রয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো নেক্সট মেডিসিন, বা ঠিক নেক্সট মেডিসিন নয়, এটাকে অনেকটা আলাদা মেডিসিনই বলতে পারেন। তো এটা একটা এক ধরনের আমাদের ইন্ডিয়ান ড্রাগসই, তো এটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু অনেকটাই উপকার হবে। সেটা হচ্ছে একদম কমন মেডিসিন, আপনাদের খুবই পরিচিত, অনেকেই ব্যবহার করেন। তো এই মেডিসিনটা যদি আপনারা ব্যবহার করেন আশা করি আপনাদের এই যে মুখে তিতো আস্বাদ বা একটা তিতো ভাব, কোনো কিছু খাবার খান বা না খান, সকালে সন্ধ্যেয় প্রায় সময় দেখাচ্ছেন খালি পেটে ভরা পেটে একটা মুখটা তিতো হয়ে আছে, মুখে লালা পর্যন্ত একদম তিতা, সেক্ষেত্রে দেখবেন অনেকটাই উপকার পাবেন। অনেক সময় আবার কি হয় দেখবেন, কেউ কি যদি কোনো কারণে কোনো অ্যালোপ্যাথি মেডিসিন দীর্ঘদিন খেয়েছেন বা কোনো রোগের জন্য অনেক মেডিসিন ব্যবহার করতে হয়েছে, তারপরের থেকেই দেখা যাচ্ছে তার মুখটা যে তিতো হচ্ছে সেই তিতো ভাবটা কিন্তু যাচ্ছে না, এই যে মুখের তিতা যে আস্বাদটা এটার কোনোভাবেই কাটাতে পারছে না, তার জন্য হয়তো অনেক ভিটামিন খাচ্ছেন, এ খাচ্ছেন, ঠিক হচ্ছে না। তো তারা যে মেডিসিনটি বলবো এই মেডিসিনটি ব্যবহার করলে আশা করি অনেকটাই উপকার পাবেন। আর আমাদের সঙ্গে যদি আপনারা বিনামূল্যে পরামর্শ করতে চান এই বিষয়ে আরও কিছু, তাহলে যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করতে পারেন। আমাদের যারা বিশেষজ্ঞ আছেন তারা অবশ্যই আপনাকে পরামর্শ দেবেন এবং আশা করি তাতে অনেকটাই আপনারা উপকার পাবেন। এছাড়া আমাদের যে ওয়েবসাইট আছে W W dot nectarmeds dot com, ওখানে গিয়ে ফ্রি হোমিওপ্যাথি কনসালটেন্সি সার্ভিসেস বলে যে অপশানটি আছে ওখানে গিয়েও আপনারা আপনাদের ডেটা আপলোড করতে পারেন বা কোনো প্যাথোলজিক্যাল রিপোর্ট থাকলে সেটা পাঠাতে পারেন, আমরা সেটাও দেখে নিতে পারবো।
তো যাই হোক, আজকে যে বিষয়টি বলছিলাম যে মুখে তিতা স্বাদের জন্য আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ড্রাগস টার্মিনালিয়া অর্জুনা। এই টার্মিনালিয়া অর্জুনা এটা আমাদের ইন্ডিয়ান ড্রাগস। এটা মাদার আকারে আপনি দশ থেকে পনেরো ফোঁটা করে আধ কাপ জলে দিনে দুবার করে অন্তত দশ দিন ব্যবহার করুন। আশা করা যায় আপনার মুখে তিতো আস্বাদ, প্রথম মেডিসিনে যারা আইরিশ ভার্স ব্যবহার করেছিলেন তাতে যাদের কাজ হয় না তাদের ক্ষেত্রে এটা আশা করি পুরোপুরি উপকার হয়ে যাবে। তো আপনাদের কি সমস্যা হচ্ছে বা আপনাদের কি আরও জানার প্রয়োজন আছে আমাদেরকে অবশ্যই যোগাযোগ করুন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।